আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, ইতিপূর্বে এই লাল জাতের পুঁই শাকের অনেক ভিডিও দেখেছেন, কি কি পরিচর্যা করেছি এবং কি কি সার ব্যবহার করেছি, যার ফলে ঘন ঘন ডোগা হয়েছে। তো বিভিন্ন সারের সঙ্গে অন্যান্য পরিচর্যার সঙ্গে আরেকটি পরিচর্যা অবশ্যই করতে হবে, সেটি হলো বড় বড় পাতা যে রয়েছে সেই পাতাগুলো কেটে দিতে হবে। এই পাতাগুলো অতিরিক্ত সার খেয়ে ফেলে, এমনকি গাছের গোড়ায় আলো বাতাস যেতে বাধা দেয়, সেই জন্য বড় বড় ডোগা তুলে ফেলতে হবে। খুব সহজে যেন আলো বাতাস যেতে পারে সেই জন্য এগুলোর দরকার নাই, তাহলে ঘন ঘন ডোগা হবে। লাল জাতের পুঁই শাক খুবই ছাদ বাগানের জন্য ভালো। আপনারা লাল জাতের পুঁই শাক চাষ করতে পারেন। এই জাতের পুঁই শাক চাষ করতে তেমন কোনো সার ব্যবহার না করলেই চলবে, শুধুমাত্র পেঁয়াজের খোসা ভেজানো পানি, পাতা কম্পোস্ট এগুলো ব্যবহার করতে পারেন। তাহলে 7-8 দিন পর পরই আপনারা পুঁই শাকের ডোগা উঠাতে পারবেন। এরকম পরামর্শমূলক ভিডিও আমার চ্যানেলে অনেক রয়েছে, প্রয়োজনে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেগুলো ভিডিও দেখতে পারেন এবং এই পুঁই শাকের আরও কিছু ভিডিও রয়েছে সেগুলো দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।